গৃহবধূকে ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ। ঘটনা খোয়াই সিঙ্গিছড়া এলাকায়। অভিযোগের কাঠগোড়ায় স্থানীয় দুই যুবক। থানায় মামলা দায়ের, অভিযুক্তরা অধরা।
দিনমজুর স্বামী এবং দুই ছোট্ট সন্তানকে হত্যা করার ভয়ভীতি দেখিয়ে এক গৃহবধূকে দিনের পর দিন ধর্ষণ করার অভিযোগ। ঘটনা খোয়াই থানাধীন উত্তর সিঙ্গিছড়া গ্রাম এলাকায়। অভিযোগের তীর স্থানীয় দুই যুবক সুব্রত দাস এবং অজয় দাসের বিরুদ্ধে। এ সম্পর্কে উত্তর সিঙ্গিছড়া গ্রামের দুই সন্তানের জননী জানিয়েছেন, তার স্বামী একজন দিনমজুর হওয়াতে কাজের সন্ধানে সকালে বেরিয়ে যেত আর ফিরে আসতো রাতে। সেই নির্জনতার সুযোগ নিয়ে এই দুই দুষ্কৃতী দীর্ঘদিন যাবৎ তার বলপূর্বক ধর্ষণ করত। ঘটনা ওনার স্বামীকে বললে স্বামীকে মেরে ফেলার হুমকি দেওয়া হতো। একই সাথে তার দুটি ছেলেকে মেরে ফেলার হুমকি দিয়ে তার সাথে বর্বরতা চালিয়ে আসছিল। আর এই ভয়ে এই গৃহবধূ দুই দুষ্কৃতীর অত্যাচার সহ্য করে আসছিল। পরে এই ঘটনা তার স্বামীর কানে যেতেই খোয়াই মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে।
আমার সমস্যা, আমার ভয় দেখায়, ভয় দেখাইয়া আমার উপরে নির্যাতন করে, ওই জোরজবস্তি করে। একজন এমন করে, এরপর আরেকজন এসে এমন এমন করতে আইসে, এমন করছে।
কতদিন ধরে?
একজনে আইসে একদিন, আরেকজনে আইসে অনেক দিন
তা আপনি চিৎকার করছেন না?
আইসে পরে তো আমি একজন আইসে পরে আমি চিৎকার করে আরেকজনের বাইক গেছি গা, বাইক গেছি পরে আমার পিছে পিছে আবার গেছে তার বাড়ি।
তো আপনি কি একা থাকেন বাড়িতে?
হ, বাজারে।
স্বামী কই থাকে? তারা কোন সময় আয়ে?
তারা বিকালে।
তখন সময় আপনার স্বামী কি বাড়িতে থাকে না?
না।
তারা কি পাড়া প্রতিবেশী?
হ।
কি নাম তাদের?
অজয় দাস, সুব্রত দাস।
এই নেকারজনক ঘটনায় খোয়াই মহিলা থানায় মামলা হাতে নিয়েছে। এই কথা জানিয়েছেন সংশ্লিষ্ট থানার পুলিশ অফিসার।
উত্তর সিঙ্গিছড়ার থেকে আমাদের কাছে একটা কমপ্লেন আছে, তো ওই কমপ্লেনের উপর বেস করে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, যার case number Khowai women P S two thousand twenty four W K H zero thirty under section three twenty nine two oblique three seventy six oblique sixty four oblique sixty two oblique three five of B N S two thousand twenty three. ওনার মহিলা, একজন মহিলা এটা একটা কমপ্লেন করে, ওই ওনার কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি। যার বিরুদ্ধে কেস হয়েছে তাদের নাম সুব্রত দাস আর অজয় দাস, তাদের বাড়ি নর্থ সিঙ্গিছড়া, আন্ডার খোয়াই পিএস। কেসটা এখন আপাতত আন্ডার ইনভেস্টিগেশন আছে।
এই দুই যুবকের এহেন নেক্কারজনক ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে খোয়াই মহকুমা জুড়ে। দাবি উঠেছে এই নেক্কারজনক ঘটনায় দুই অভিযুক্তের অবিলম্বে গ্রেফতার এবং আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণের। এখন দেখার সংশ্লিষ্ট পুলিশ প্রশাসন এ নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.